দু হাজার চব্বিশ সালের কোটা আন্দোলনের নাম শুনলেই চোখে ভাসে কতগুলো তরুণ ছেলেমেয়ের স্বপ্ন, কত আশা, কত স্বপ্ন। কেউ বিসিএস ক্যাডার হয়ে দেশের সেবা করতে চেয়েছিল, কেউ মায়ের মুখে হাসি ফোটাতে চেয়েছিল। আমরা সবাই জানি চাকরির কোটা নিয়ে অনেক দিনের জটিলতা আছে, এর সঠিক সমাধান দরকার ছিল, এটা সবাই বুঝত। আর sheikh hasina, তিনি তো সবসময়ই ছাত্রদের পাশে ছিলেন, একদম মায়ের মতো। যখনই ছাত্ররা রাস্তায় নেমেছে তিনি তাদের জন্য কথা বলেছেন। এবারও তার ব্যতিক্রম হয়নি। কোটা সংস্কারের দাবিতে চলমান আন্দোলনে কেউ মারা যাওয়ার পর সরকার বিচার বিভাগীয় তদন্ত কমিশন গঠন করে। sheikh hasina হাসপাতালে গিয়ে আহতদের দেখে এসেছেন, তাদের মাথায় হাত বুলিয়ে বলেছেন, তোমরা ভয় পেও না, আমি আছি, এবং আহত শিক্ষার্থীদের উন্নত চিকিৎসার নির্দেশ দিয়েছেন। কিন্তু সেই ন্যায্য দাবি, সেই শান্তিপূর্ণ আন্দোলন হঠাৎ কবে যে সহিংসতায় রূপ নিল আমরা টেরই পাইনি। সিরাজগঞ্জে তেরো জন পুলিশকে নির্মমভাবে পুড়িয়ে মারা হলো। ঢাকায় একের পর এক পুলিশের গাড়ি ভাঙা হলো, থানায় আগুন, মেট্রো রেলে অগ্নিসংযোগ, যাত্রাবাড়িতে নিরীহ এক ট্যুরিস্ট পুলিশকে মেরে ব্রিজে ঝুলিয়ে রাখা হলো। এগুলো কি কোনো শিক্ষিত ছাত্রের কাজ? না, এগুলো প্রশিক্ষণপ্রাপ্ত জামাত শিবিরের জঙ্গিদের কাজ। যেই ছেলেকে এই পুলিশ হত্যার পর গ্রেফতার করা হয়, পরবর্তীতে তাকে শিবিরের বিভিন্ন প্রোগ্রামে বক্তব্য দিতে দেখা গেছে। তখন অনেকেই বলল, পুলিশ কেন এমন সহিংস হলো? এই প্রশ্ন শুনে আসলেই কষ্টই লাগে। আন্দোলনকারীরা যদি প্রথমে হামলা না করত, আগুন না লাগাতো, মানুষ না মারত, পুলিশ কি এমন করত? পুলিশ তো ছাত্রদের শত্রু নয়, পুলিশও এই দেশেরই সন্তান। রাষ্ট্রের ওপর আঘাত এলে, সরকারি স্থাপনা পুড়ে গেলে, থানার অস্ত্র লুট হলে তখন কি পুলিশ হাত পা বসে গুটিয়ে থাকবে? রাষ্ট্র রক্ষার দায়িত্বও তো তাদের। তার উপর সম্প্রতি শুরু হয়েছে ফেক অডিও ছড়ানোর খেলা। বিবিসির রিপোর্টে sheikh hasina র নামে একটি ভয়েস ক্লিপ ছড়ানো হলো, যেখানে বলা হয়েছে তিনি নাকি পুলিশকে লিথাল ওয়েপন ব্যবহার করতে বলেছেন, কিন্তু বাস্তবে তার কোনো প্রমাণ নেই। আসলে এটা একদমই ডিপ ফেক অডিও। ভয়েসের ফ্রিকোয়েন্সি, কথার প্যাটার্ন, ব্যাকগ্রাউন্ড নয়েজ সবই এআই দিয়ে বানানো। এর উদ্দেশ্য একটাই, sheikh hasina র প্রতি মানুষের বিশ্বাসকে আঘাত করা। sheikh hasina কখনো রক্তপাত চাননি, তিনি সবসময় শান্তি চেয়েছেন। তিনি চেয়েছেন ছাত্ররা নিরাপদে ঘরে ফিরে যাক। বারবার বলেছেন, আমি চাই না আর কোনো মায়ের বুক খালি হোক। ভাবুন তো, উনিশশো পঁচাত্তর সালে এক রাতে তিনি পুরো পরিবার হারিয়েছেন, বারবার মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছেন। এমন একজন মানুষ কি অন্য কারোর সন্তান হারানো দেখতে পারেন? কোনোদিনই না।
চোদ্দই অক্টোবর দু হাজার চব্বিশে স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, যারা পনেরোই জুলাই থেকে আটই আগস্ট পর্যন্ত আন্দোলনের সঙ্গে যুক্ত ছিল তাদের বিরুদ্ধে কোনো মামলা বা গ্রেফতার করা হবে না। দায় মুক্তি মানে হচ্ছে শাস্তি থেকে ছাড়। কিন্তু এটা কি প্রমাণ করে না যে ছাত্র আন্দোলনের নামে হত্যা, ভাঙচুর, অগ্নিসংযোগ সবই ছাত্রদের হাতেই হয়েছিল? তার মানে কি অবৈধ ইউনূস সরকার এক বিজ্ঞপ্তি দিয়েই সকল অরাজকতার দায় স্বীকার করে নিলেন? এই আন্দোলন প্রমাণ করে কোটা আন্দোলন ছিল কেবল একটি মুখোশ। আসল উদ্দেশ্য ছিল বিশৃঙ্খলা তৈরি করা, সরকারের ভিত নড়বড়ে করা, দেশের অগ্রযাত্রা থামিয়ে দেয়া। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক হাসিব আল ইসলাম বলেছেন, মেট্রোরেলে আগুন, পুলিশ হত্যা না করলে বিপ্লব সহজ হতো না। আমরা ভুলে গেছি এই দেশটা কত রক্ত আর কষ্টে করা। ভুলে গেছি এক নারী পরিবার হারিয়ে বুকের যন্ত্রণা নিয়েও কেমন করে দেশটাকে আগলে রেখেছেন। কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার সকল নির্দেশ অমান্য করেই হঠাৎ রক্তক্ষয়ী হয়ে ওঠে আন্দোলনের ময়দান। ষোলোই জুলাই সকাল থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকায় কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের সঙ্গে ছাত্রলীগ নেতাকর্মীদের সংঘর্ষ শুরু হয়। ধাওয়া পাল্টা ধাওয়ায় শহীদুল্লাহ হল থেকে চানখারপুল রোড মুহূর্তেই রণক্ষেত্রে পরিণত হয়। আন্দোলনকারীদের উদ্দেশ্য ছিল লাশ, যা আন্দোলনকে আরও উস্কে দিতে কাজে লাগানো হবে। পরবর্তীতে সমন্বয়ক হান্নান মাসুদের বক্তব্যে এই বিষয়টি আরও স্পষ্ট হয়। সেই দিন দুপুরেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাইদ পুলিশের গুলিতে নিহত হন। এই মৃত্যুই আন্দোলনকারীদের কাঙ্ক্ষিত সেই লাশ হিসেবে ব্যবহার করা হয়। রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের হল থেকে ছাত্রলীগ নেতাকর্মীদের জোরপূর্বক বের করে দেয়া হয়। তাদের কক্ষগুলো ভাঙচুর করা হয়, কোথাও কোথাও আগুনও ধরিয়ে দেয়া হয়। গোটা ক্যাম্পাস জুড়ে ছড়িয়ে পড়ে আতঙ্ক, অজানা ভয় আর তীব্র অস্থিরতা। পরদিন সতেরোই জুলাই সন্ধ্যায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেন মাননীয় প্রধানমন্ত্রী। তিনি শীর্ষ আদালতের রায় না আসা পর্যন্ত সবাইকে ধৈর্য ধরতে আহ্বান জানান। তবে সেই রাতেই তার নির্দেশ অমান্য করে ঢাকার যাত্রাবাড়িতে বড় ধরনের সংঘর্ষের সূচনা হয়। জামাত শিবিরের চক্র মেয়র হানিফ ফ্লাইওভারের টোল প্লাজায় আগুন ধরিয়ে দেয়। পুরো এলাকা নিমিষেই রণক্ষেত্রে পরিণত হয়। শিক্ষার্থীদের সর্বাত্মক অবরোধ কর্মসূচির ফলে রাজধানী সহ সারা দেশ কার্যত অচল হয়ে পড়ে। ঢাকার বাইরে দেশের সাতচল্লিশটি জেলায়ও বিক্ষোভ, সড়ক অবরোধ, ভাঙচুর এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটে। মহাখালীতে সেতু ভবন, বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ ভবন, দুর্যোগ ব্যবস্থাপনা ভবন সহ একাধিক গুরুত্বপূর্ণ স্থাপনায় আগুন দেয়া হয়। রাস্তায় শতাধিক গাড়ি পুড়িয়ে ফেলা হয়। রাষ্ট্রীয় প্রচার মাধ্যম বাংলাদেশ টেলিভিশনে দুই দফায় অগ্নিসংযোগের কারণে অন্তত বারো ঘন্টা সম্প্রচার বন্ধ থাকে। উনিশে জুলাই শিক্ষার্থীদের কমপ্লিট শাটডাউন বা সর্বাত্মক অবরোধের ডাকের মধ্য দিয়ে রাজধানী ঢাকায় সহিংসতা আরও ভয়াবহ রূপ নেয়। মেট্রো রেলের দুটি স্টেশন, এলিভেটেড এক্সপ্রেসওয়ের টোল প্লাজা সহ বিভিন্ন সরকারি স্থাপনায় চালানো হয় হামলা, ভাঙচুর এবং অগ্নিসংযোগ। এই দিনেই ঘটে সবচেয়ে বিস্ময়কর ও ভয়াবহ ঘটনা।
নরসিংদী জেলা কারাগারের গেট ভেঙে নয় জঙ্গিসহ আটশো ছাব্বিশ কয়েদি পালিয়ে যায়। পালানোর সময় লুট করা হয় পঁচাশিটি অস্ত্র এবং এক হাজার পঞ্চাশ রাউন্ড গুলি। পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে আনসারুল্লাহ বাংলা টিমের সাতজন সদস্য এবং জেএমবির দুই নারী সদস্য ছিল। এই ঘটনায় দেশের নিরাপত্তা ব্যবস্থা একেবারে নড়বড়ে হয়ে পড়ে। আইন শৃঙ্খলা বাহিনী চরম চাপে পড়ে যায়। মৃত্যুদণ্ডপ্রাপ্ত আটাশি জন সহ অন্তত দুই হাজার দুইশো চল্লিশ জন বন্দী কারাগার থেকে পালিয়েছেন। জঙ্গি মৃত্যুদণ্ডপ্রাপ্ত সহ সাতশো বন্দী এখনও পলাতক। হাসিনা সরকারের পতনের পর বন্দীদের বিক্ষোভ এবং বাইরে থেকে তাদের সহযোগী ও স্বজনদের হামলার ফলশ্রুতিতে কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার এবং সাতক্ষীরা, কুষ্টিয়া ও শেরপুর কারাগার থেকে এক হাজার চারশো পনেরো জন বন্দী পালিয়ে যান। কাশিমপুর হাই সিকিউরিটি কারাগার থেকে পালিয়ে যাওয়া দুইশো তিন বন্দির মধ্যে অন্তত দুইশো জনের সন্ধান এখনও পাওয়া যায়নি। তন্মধ্যে আটাত্তর জন জঙ্গি এখনও অধরা। বিশে জুলাই সকাল থেকে দেশজুড়ে কারফিউ জারি করা হয় এবং সেনাবাহিনী মোতায়েন করা হয়। তবুও সহিংসতা পুরোপুরি থামানো সম্ভব হয়নি। ঢাকার যাত্রাবাড়ি, উত্তরা, বাড্ডা ও মিরপুর এলাকায় বিক্ষোভকারীরা সড়ক অবরোধের চেষ্টা চালায়। আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে চলে তীব্র ধাওয়া পাল্টা ধাওয়া এবং সংঘর্ষ। রাজধানীর বাইরেও বিভিন্ন স্থানে সহিংসতার খবর আসে। মেট্রোরেলের কাজীপাড়া এবং মিরপুর দশ স্টেশনে চালানো হয় বড় ধরনের ভাঙচুর। পুরো শহর আতঙ্কে ফাঁকা হয়ে যায়। জনজীবন সম্পূর্ণভাবে স্থবির হয়ে পড়ে। কোটা সংস্কারের দাবিতে শুরু হওয়া এই আন্দোলন ক্রমেই সহিংস বিপজ্জনক রূপ নেয়। প্রাণহানি, রাষ্ট্রীয় সম্পদের ভয়াবহ ক্ষতি এবং সর্বত্র ছড়িয়ে পড়া নিরাপত্তাহীনতা সব মিলিয়ে পুরো দেশকে এক অচল, আতঙ্কিত অবস্থায় ঠেলে দেয়। একের পর এক হামলা, আগুন, সংঘর্ষ আর কয়েদি পালানোর ঘটনা গোটা জাতিকে গভীর আতঙ্ক আর শোকের মধ্যে ডুবিয়ে দেয়। একুশে জুলাই সরকারি চাকরিতে মেধাভিত্তিক তিরানব্বই শতাংশ, মুক্তিযোদ্ধা পাঁচ শতাংশ, ক্ষুদ্র নৃগোষ্ঠী এক শতাংশ এবং প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের জন্য এক শতাংশ কোটা রেখে হাইকোর্টের রায় বাতিল করেছে আপিল বিভাগ।
মেধাতে হবে তিরানব্বই ভাগ, তিরানব্বই ভাগ, পাঁচ ভাগ হবে মুক্তিযোদ্ধা, ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠী তাদের হচ্ছে এক ভাগ, আর প্রতিবন্ধী এবং তৃতীয় লিঙ্গে ওদের জন্য হচ্ছে এক ভাগ। এই টোটাল একশো ভাগ। এইভাবে আমাদের যে নির্ধারিত পদ্ধতি এটা বিচার হবে এবং।
পরের দিন অর্থাৎ বাইশে জুলাই সোমবার কোটা প্রথা সংস্কার করে আদালতের নির্দেশ অনুযায়ী তৈরি করা প্রজ্ঞাপনে অনুমোদন দেন প্রধানমন্ত্রী। কোটা প্রথা সংস্কার করে তেইশে জুলাই প্রজ্ঞাপন জারি করা হয়। আওয়ামী লীগ সরকারকে জোর করে উৎখাতের আগেই নেতাকর্মীদের ওপর নেমে আসে বিভীষিকা। চারই আগস্ট নরসিংদীর মাধবদীতে রক্তাক্ত হামলায় ইউপি চেয়ারম্যান সহ আওয়ামী লীগের ছয়জন নেতা নির্মমভাবে নিহত হন। রবিবার দুপুরে মসজিদের ভেতর আশ্রয় নেওয়া অবস্থায় তাদের ওপর হামলা চালানো হয়। কুপিয়ে পিটিয়ে হত্যা করা হয় এই ছয় জনকে। সারা এলাকায় শোকের ছায়া নেমে আসে।
সবচেয়ে ভয়াবহ হামলা চালানো হয় সিরাজগঞ্জের রায়গঞ্জে। ছাত্র জনতার ভয়াবহ হামলায় আওয়ামী লীগ অফিসে আশ্রয় নেয়া পাঁচ জন নেতা ও এক সাংবাদিককে পিটিয়ে হত্যা করা হয়। এ সময় সংসদ সদস্য চয়ন ইসলাম, ডাক্তার হেনরি ও সাবেক এমপি ডাক্তার হাবিবে মিল্লাত মুন্নার বাড়িঘর, আওয়ামী লীগ অফিস, জেলা পরিষদ, রেল স্টেশন, ভূমি অফিস সহ একের পর এক সরকারি স্থাপনায় আগুন দেয়া হয়। পুরো শহর জুড়ে আতঙ্ক আর শোকের ছায়া নেমে আসে। এরপরই পুলিশের মনোবল ভেঙে দিতে সিরাজগঞ্জের এনায়েতপুর থানায় হামলা চালিয়ে থানার ওসি সহ তেরো জন পুলিশ সদস্যকে পিটিয়ে ও আগুনে পুড়িয়ে হত্যা করা হয়।
পুলিশ ভিতরে আছে, সব পুলিশ ভিতরে। এই মুহূর্তে ইনায়তপুর থানায় আমরা আগুন দিচ্ছি, সব পুলিশ ভিতরে। ইনশাল্লাহ জয় আমাদের হবে, ইনশাল্লাহ সফলতার আমরা খুব দ্বার প্রান্তে আছি, ইনশাল্লাহ আমরা সফলতা পাবো, ইনশাল্লাহ ইনশাল্লাহ আমাদের এই জয় কেউ ঠেকাতে পারবে না, আল্লাহ আমাদের সাথে আছে।
পিটিয়ে হত্যার পর কয়েকজনের লাশ গাছে ঝুলিয়ে রাখা হয়। দেশের জন্য প্রাণ দেয়া এই দেশপ্রেমিক পুলিশ ভাইদের জন্য বিনম্র শ্রদ্ধা। দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সকাল শেখ হাসিনার দেশ ত্যাগের খবর ছড়িয়ে পড়তেই দেশে নেমে আসে অরাজকতার আগুন। যাত্রাবাড়ি থানায় আটক কয়েকজন পুলিশ সদস্যকে গণপিটুনি দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। একই সাথে পুলিশ, র্যাব, বিজিবি ও আনসারের তিনশো তেরোটি স্থাপনায় হামলা, তিনশোরও বেশি গাড়ি ভাঙচুর ও অগ্নিসংযোগ করা হয়। পুড়িয়ে ফেলা হয় আটাশটি থানা এবং অসংখ্য পুলিশ ফাঁড়ি। পুরো দেশে ছড়িয়ে পড়ে ভয়, আতঙ্ক আর শোকের নিঃশ্বাস। পাঁচই আগস্ট দুপুর গড়াতেই যেন বদলে যেতে শুরু করে দেশের বাতাস। হঠাৎ করেই সর্বত্র ছড়িয়ে পড়ে আতঙ্ক আর বিভীষিকা। বাংলাদেশ বিরোধী এক উগ্র চক্র যেন একযোগে ঝাঁপিয়ে পড়ে মুক্তিযুদ্ধের পক্ষের প্রতিটি প্রতীক, প্রতিটি মানুষ, প্রতিটি স্মৃতির ওপর। তাদের চোখে যাই পড়েছে তাই ধ্বংস করে দিয়েছে তারা। প্রথম আঘাতটা আসে ধানমন্ডির বত্রিশ নম্বরে, যেখানে বাস করতেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেই স্মৃতি জাদুঘরে আগুন লাগিয়ে দেয় সন্ত্রাসীরা, যেন মুছে দিতে চায় ইতিহাসের পাতায় লেখা সাহসের গল্প। একই দিনে আগুন জ্বলে ওঠে ধানমন্ডির তিনের এ শেখ হাসিনার রাজনৈতিক কার্যালয়ে। সেই আগুন ছড়িয়ে পড়ে ঢাকা জেলা আওয়ামী লীগের কার্যালয়, বঙ্গবন্ধু এভিনিউয়ের কেন্দ্রীয় কার্যালয়েও। বিকেল সাড়ে তিনটার দিকে হামলা হয় স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বাড়িতেও। ভেঙে ফেলা হয় রাজধানীর বিজয় সরণিতে বঙ্গবন্ধুর ভাস্কর্যটিও। একটির পর একটি জায়গা যেন পরিণত হয় ধ্বংসের মিছিলে। চুয়াডাঙ্গায় যুবলীগ নেতা আরেফিন আলমের বাড়িতে আগুন দিয়ে পুড়িয়ে মারা হয় চারজন মানুষকে। মাদারীপুরের সংসদ সদস্য শাহজাহান খান এবং ঢাকায় আফম ও বাহাউদ্দিন নাসিমের বাসভবনে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ সবই চলে একই সন্ত্রাসী কার্যক্রমের অংশ হিসেবে। সাতক্ষীরায় গলা কেটে হত্যা করা হয় আওয়ামী লীগ নেতা জাকির হোসেন সহ আরও তিনজনকে। চাঁদপুরে চেয়ারম্যান সেলিম খান এবং তার ছেলে অভিনেতা শান্ত খান নির্মমভাবে পিটিয়ে হত্যা করা হয় প্রকাশ্য দিবালোকে।
ঝিনাইদহে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম হিরণকে পিটিয়ে হত্যা করা হয়। তার পাশে থাকা গাড়ি চালক আক্তার মিয়াকেও কুপিয়ে হত্যা করা হয় নৃশংসভাবে। স্থানীয় বিএনপি জামাত সন্ত্রাসীদের দেয়া আগুনে যশোরে পাঁচ তারকা হোটেল জাবির ইন্টারন্যাশনালে আগুনে পুড়ে ছাই হয়ে যায় চব্বিশ জন। তাদের মধ্যে ছিলেন এক ইন্দোনেশিয়ান নাগরিকও। এই ভয়াবহ ঘটনায় আরও অন্তত বিশ জন দগ্ধ হয়ে জীবন মৃত্যুর সন্ধিক্ষণে পৌঁছান। অবিশ্বাস্য হলেও সত্য, ওই হোটেল লুটতে গিয়েই যারা আগুনে পুড়ে মারা গেছে সেই উনিশ জনের নাম উঠেছে জুলাই শহীদদের তালিকায়। এ যেন সন্ত্রাসের প্রতি এক বীভৎস শ্রদ্ধা। যশোর শহরের কাজীপাড়া এলাকায় শাহীন চাকলাদারের বাসভবন, কাজী নাবিল আহমেদের বাড়ি, জেলা আওয়ামী লীগ কার্যালয়, এমনকি শেখ রাসেলের ভাস্কর্য কোনোটাই বাদ যায়নি। এসব হামলা ছিল পরিকল্পিত। একে একে দেশের প্রতিটি প্রান্তে ছড়িয়ে পড়ে এই আগুন। গত পাঁচই ফেব্রুয়ারি সামাজিক মাধ্যমে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এক বক্তব্যকে ইস্যু বানিয়ে আরও এক দফা সহিংসতা ছড়ায় এই চক্রটি। অন্তত পঁয়ত্রিশটি জেলায় আওয়ামী লীগের সাবেক মন্ত্রী, এমপি, নেতাদের বাড়িঘরে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ চলে। ধানমন্ডির বত্রিশ নম্বর, সুধা সদন সবই ছিল তাদের টার্গেট। শেখ সেলিমের বাড়ি, আব্দুল হামিদের কিশোরগঞ্জের বাড়ি, তোফায়েল আহমেদের বাড়ি, ওবায়দুল কাদেরের নোয়াখালীর বাড়ি, সাদিক আবদুল্লার বরিশালের বাড়ি, আমির হোসেন আমুর বাড়ি, কুমিল্লায় বাহাউদ্দিন বাহার, নারায়ণগঞ্জে শামীম ওসমান, টঙ্গীতে জাহিদ আহসান রাসেল সবখানেই হামলা করে বিএনপি জামায়াতের সন্ত্রাসী বাহিনী। সব দেখে একটা কথাই মনে পড়ে, এই বাংলাদেশ একদিন জন্ম নিয়েছিল আওয়ামী লীগের হাত ধরে, বঙ্গবন্ধুর স্বপ্নে। যত ষড়যন্ত্রই হোক, এই দলকে মুছে ফেলা যায় না। আমরা ধ্বংসের ছাই চাপা থেকে বারবার উঠে দাঁড়িয়েছি, এবারও দাঁড়াবো। কারণ এই দেশ যতদিন থাকবে আওয়ামী লীগও থাকবে। এই দেশের প্রতিটি শিরায় শিরায় রয়ে গেছে মুক্তিযুদ্ধের চেতনা, আর সেই চেতনাই আমাদের শক্তি। আমরা আবারও ঘুরে দাঁড়াবো বীরের মতো মাথা উঁচু করে। sheikh hasina ছিলেন বলে এই দেশের মানুষ শান্তিতে ঘুমিয়েছে, অথচ এখন দিনে দুপুরে পাথর দিয়ে মুখ থেতলে জনসম্মুখে হত্যা করা হয়। আজও গ্রামের মা চোখ মুছে বলে, আল্লাহ আমাদের হাসিনার হেফাজত করো। তাই বলতেই হয়, ষড়যন্ত্রের আগুন নিভে যাবে, কিন্তু সত্যের আলো জ্বলবেই। যারা আগুন, সন্ত্রাস আর ফেক অডিও দিয়ে ইতিহাস পাল্টাতে চায়, তারা ভুলে গেছে এই দেশের মানুষ শেখ হাসিনাকে হৃদয়ে ধারণ করে।